একটা সুখবর পাই, সবকিছু ঠিকঠাক হোক, তারপর অবশ্যই প্ল্যানিংটা জানাবো। না, এটা আসলে এক একজনের ব্যক্তিগত অভিব্যক্তি, এখানে আমার তো মন্তব্য করার কিছু নেই।
নিজেকে আবারও শাকিব খানের স্ত্রী হিসেবে দাবি করলেন অপু বিশ্বাস। শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাসের রহস্য ঘেরা স্ট্যাটাস ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। শাকিব খানকে উদ্দেশ্য করে অপুর ভালোবাসার বার্তা দেখে অনেকেই ভাবছেন ফের এক হতে চলেছেন শাকিব ও অপু। তবে বিষয়টি নিয়ে কিছু বলছেন না অপু বিশ্বাস। ঘটনার শুরু শাকিব খানের ক্যারিয়ারের 25 বছর পূর্তিকে কেন্দ্র করে। মঙ্গলবার 28শে মে ক্যারিয়ারের 25 বছর পূর্তি করেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। ভক্ত অনুরাগীদের ভালোবাসায়ও সিক্ত হয়েছেন তিনি। শাকিব খানকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস। যদিও ক্যাপশনে কিছুটা রহস্যের জাল বুনেছেন অপু বিশ্বাস। গণমাধ্যমে শাকিবকে নিয়ে করা প্রতিবেদনের ছবি পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, 72টি ছবি, কোটি টাকার কাবিন, বউ এবং সন্তান আব্রাহাম খান জয়, অনেক শুভেচ্ছা বাবুর বাবা। তবে কোটি টাকার কাবিন লিখে তিনি কি বোঝাতে চেয়েছেন, এছাড়া পোস্টে বউ লিখে কিসের ইঙ্গিত দিয়েছেন অপু বিশ্বাস, সেটি হচ্ছে আসল রহস্য। এরপর থেকেই আলোচনার শুরু। অনেকেই বলছেন তাহলে কি আবার বিয়ে করছেন শাকিব অপু? যদিও এ নিয়ে কিছু বলেননি এই নায়িকা। অপু শুভেচ্ছা জানালেও শাকিবের বিশেষ দিনে কোনো পোস্ট বা শুভেচ্ছা বার্তা দিতে দেখা যায়নি নায়কের আরেক সন্তান শেহজাদ খান বীরের মা চিত্রনায়িকা শবনম বুবলিকে। কিছুদিন আগেই অপু বিশ্বাস ও বুবলিকে নিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে শাকিব খানের পরিবার। শাকিব খান ও তার পরিবারকে নিয়ে কোনো কথা বললে আইনের আশ্রয় নেবেন শাকিবের পরিবার। তবে এর মাঝে অপু বিশ্বাসের এমন রহস্য ঘেরা স্ট্যাটাস আলোচনার জন্ম দিয়েছে, যেখানে শাকিব খানের পরিবারের শর্ত মেনে নিয়েছেন শবনম বুবলি। তবে অপু বিশ্বাস থামছেই না। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন।